আজ দেখাবো শুধুমাত্র গুঁড়া দুধ দিয়ে কুলফি মালাই আইসক্রিম খুবই সহজে আর খুবই অল্প উপকরণে। আমি কাকলি, কাকলি জাস্ট অন কুকে আপনাদের স্বাগতম। প্রথমেই আমি একটি মিক্সিং বোল নিলাম, এতে আমি তিন কাপ পরিমাণ জল নিচ্ছি, নর্মাল জল নিচ্ছি এখানে। তারপর এই জলে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। আপনারা চাইলে যে কোনো মিল্ক পাউডারটাই নিতে পারেন, অথবা এই জলের বদলে আপনারা খাঁটি গরুর দুধটা নিতে পারেন। তো এটাকে খুব ভালো করে মিক্স করে আমি মিশিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কিন্তু এখনই অনেকটা ঘন, আর জাল করে নিলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর ঘন দুধ দিয়ে আইসক্রিম তৈরি করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো এটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। তো এটাকে আমি এখন একটু সাইডে রেখে দেব। তারপর একটু ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে এতে আড়াই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করব। তো এখানে আমি দুই চা চামচ জল দিয়ে দিচ্ছি। তো যারা ক্যারামেলটা তৈরি করতে চাচ্ছে না, তো তারা কিন্তু চাইলেই দুধের সাথে চিনিটা মিক্স করে নিয়ে জাল করে আইসক্রিমটা তৈরি করে নিতে পারে। তবে ক্যারামেলটা তৈরি করলে কিন্তু আইসক্রিমের ফ্লেভারটা দারুণ মজার লাগে, আর আইসক্রিমটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়, আর কালারটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। তো ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে আমি যেটুকু আইসক্রিম তৈরি করছি তার জন্য এই চিনিটাই কিন্তু একদম পারফেক্ট। তো যখনই দেখবেন ক্যারামেলের কালারটা আসতে শুরু করেছে তখনই চুলার আঁচটা একটু লো করে দিবেন। তো দেখুন চিনিটা গলে কিন্তু ক্যারামেলের কালারটা পারফেক্টলি চলে এসেছে। তো কালারটা আসার পর কিন্তু একটু দেরি করা যাবে না, তৎক্ষণাৎ দুধটা ঢেলে দিতে হবে। আর ক্যারামেলটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, কারণ ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু আইসক্রিমটা খেতে একদম তিতা লাগবে, খেতে মোটেও ভালো লাগবে না। তো দেখুন দুধটা দেওয়ার পর পরে কিন্তু ক্যারামেলটা একদম শক্ত হয়ে গেছে। তো এমতো অবস্থায় চুলার আঁচটা হাই করে দিয়ে জাল করে নিলে কিন্তু ক্যারামেলটা ধীরে ধীরে গলে যাবে। তো ক্যারামেলটা গলে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, আর দুধের কালারটা কিন্তু পরিবর্তন হতে শুরু করবে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসবে।
মানে ব্রাউন একটা কালার আসবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই দুধটাকে আমি জাল করে কিন্তু এক কাপ কমিয়ে নেব, মানে আমি তিন কাপ জলে দেড় কাপ পরিমাণ মিল্ক পাউডার নিয়েছিলাম। তো তিন কাপ থেকে কিন্তু আমি দু কাপ করে নেব, মানে এক কাপ কমিয়ে নেব। তো তারপর কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে। আর ঘন দুধই কিন্তু আইসক্রিমটা খেতে ভীষণ মজার হয়, আপনারা অবশ্যই সেটা জানেন। আর তো আমি কিন্তু নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি, দুধটা যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর সাইডে যখন দেখবেন যে দুধের সর জমে যাচ্ছে তখন একটু নেড়ে নেড়ে উঠিয়ে দিবেন, আইসক্রিমটা খেতে ভালো লাগবে। তো দেখুন দুধটাকে কিন্তু আমি একদম কমিয়ে নিয়েছি, মানে এক কাপ কমিয়ে নিয়েছি। আর দুধটা কতটা ঘন হয়েছে এটা আপনারা দেখে বুঝতে পারছেন, কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো এমতো অবস্থায় আমি চুলাটা অফ করে দেব। আর এই দুধটাকে নর্মাল টেম্পারেচার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, কারণ গরম গরম কিন্তু এটাকে ফ্রিজে রাখা যাবে না। তো একটু নর্মাল করে নিয়ে তারপর এটাকে ছাঁচে দিয়ে আমি ফ্রিজে রাখবো। আর ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে একটু নর্মাল করে নিচ্ছি। তো নর্মাল করার পর আমি এখানে আইসক্রিমের কিছু ছাঁচ নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই ছাঁচেই আমি দুধটাকে ঢেলে দেব। তবে অনেকের হাতের কাছে এই ছাঁচটা থাকে না, তো ভাবেন যে ছাঁচ না থাকলে বোধহয় আইসক্রিম বানানো যায় না, তো এটা কিন্তু একদমই ভুল ধারণা। তো এরকম ছাঁচ না থাকলে যে কোনো কাপ বা গ্লাসেও এই আইসক্রিমটা বসানো যায়। আর কাঠির বদলে কিন্তু যে কোনো চামচ দিয়েও কিন্তু আপনারা এই আইসক্রিমটা বানাতে পারেন, যেমন কাঁটা চামচ বা এই চায়ের চামচ, এরকম চামচ দিয়ে বসাতে পারেন। তো আমি সবগুলো ছাঁচে কিন্তু এই দুধটাকে ঢেলে দিচ্ছি। তো এরকম সমানভাবে আমি সবগুলো ছাঁচে দুধটাকে ঢেলে নিচ্ছি। কতটা ঘন হয়েছে দুধটা আপনারা দেখেই বুঝতে পারছেন, আর কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট কুলফি মালাই কালার চলে এসেছে। তো এখন এই ছাঁচের সাথে যে কাঠিগুলো আছে আমি সেগুলোই ব্যবহার করছি। আপনারা চাইলে দোকানে কিনতে পাওয়া যায় এই কাঠিগুলো ব্যবহার করতে পারেন। তবে দোকানের কেনা ওই কাঠি দিয়ে আইসক্রিমটা তৈরি করলে কিন্তু মনে হবে একদম দোকানের কুলফি মালাই আইসক্রিম। তবে এগুলো দিয়ে তৈরি করলে যে মনে হবে যে অনেকের মনে হতে পারে যে টেস্টটা হয়তো ভালো আসবে না, এটা কিন্তু একদমই ভুল। যে কোনো কাঠি দিয়ে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করা যাবে, আর এর টেস্ট কিন্তু দোকানের থেকেও বেশি মজার।
তো আমি সবগুলো কাঠি কিন্তু লাগিয়ে নিলাম। তো এটাকে আমি সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ফ্রিজে রেখে দিচ্ছি একটু সাবধানে। তো সাত থেকে আট ঘন্টা পর দেখুন আমি একটি মিক্সিং বোলে কিছুটা জল নিয়ে নিলাম, আর এই আইসক্রিমটা যতটুকু আছে অতটুকু আমি একটু নর্মাল জলে একটু ভিজিয়ে নিচ্ছি, বেশি না, দশ থেকে বারো সেকেন্ড পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপর এটাকে আমি উঠিয়ে নেব। তারপর এই আইসক্রিমগুলোকে খুলে পরিবেশন করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো পরিবেশন করার জন্য প্রথমেই আমি একটি প্লেট নিয়ে নিচ্ছি। তারপর এটাতে আমি কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। বরফের টুকরোটা দিচ্ছি কারণ আইসক্রিমটা যেন তাড়াতাড়ি গলে না যায়। আইসক্রিম গলবে এটাই স্বাভাবিক, তাও যাতে একটু ধীরে গলে সেজন্য এই প্রচেষ্টা। তারপর আমি এই দেখুন আইসক্রিমটাকে খুলে নিচ্ছি। দেখুন কতটা সহজে এই আইসক্রিমটা উঠে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কতটা লোভনীয় আইসক্রিমটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই কুলফি মালাই আইসক্রিমটা যতটা সহজ বানানো, খেতে কিন্তু তার থেকেও ভীষণ মজার। তো এটাকে মানে এটা কতটা মজার সেটা বোঝার জন্য কিন্তু অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখতে হবে। আপনার এই হাতে বানানো এই কুলফি মালাই আইসক্রিম যারা যারা খাবে তারা কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো আমার এই কুলফি মালাই আইসক্রিম কতটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর থেকেও সহজভাবে সহজ উপকরণে কুলফি মালাই আইসক্রিম বানানো যায় বলে আমার মনে হয় না। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো কতটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, বাই বাই।